গণঅভ্যুত্থানের পথ ধরে দেশের রাজনীতিতে তরুণরা লিখলো নতুন অধ্যায়। জন্ম নিল জাতীয় নাগরিক পার্টি। ঘোষণা করা হয়েছে একশো একান্ন সদস্যের আহ্বায়ক কমিটি।
নতুন এই রাজনৈতিক দলটির নেতৃত্বে আছেন নাহিদ ইসলাম ও আখতার হোসেন, যারা দিলেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি।
নতুন রাজনৈতিক দলটি বাংলাদেশে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, তার নাম jatiya nagorik party.
বাংলাদেশে জন্ম নিল নতুন একটি রাজনৈতিক দল jatiya nagorik party, যার নেতৃত্বে থাকছেন জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দেয়া তরুণরা। আর এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে। দলের আত্মপ্রকাশের পর বক্তব্য রাখেন নেতৃত্বে আসা তরুণরা।
আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। আমাদের সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার।
বাংলাদেশে চুয়ান্ন বছর পরে আমরা যে সুযোগ পেয়েছি, একটি নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে। এই তরুণরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ এক নতুন সংবিধানের মাধ্যমে পরিচালিত হবে।
বক্তারা বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিহিংসা না করে সুষ্ঠু প্রতিযোগিতা থাকা উচিত।
আমাদের যে কোনো একটি বিষয়ের পক্ষে বিপক্ষে কথা থাকবে, যুক্তি তর্ক থাকবে, কিন্তু দিন শেষে যেটা দেশের জন্য, দেশের মানুষের জন্য মঙ্গলকর, আমরা সবাই যেন সেটাতে ঐক্যবদ্ধ হতে পারি।
এই তরুণ প্রজন্ম আমরা ইনস্টিটিউশন গুলাকে প্রপারলি ফাংশনাল করব। আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই, এই বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব।
আমাদের যত প্রতিবেশী দেশ আছে তাদের সাথে আমাদের নতজানু পররাষ্ট্রনীতি আমাদেরকে পিছিয়ে রেখেছে। সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের একটি নতুন রাজনৈতিক দল প্রয়োজন।
নতুন এই দলের আহ্বায়ক কমিটি একশো একান্ন সদস্যের, যার নেতৃত্বে থাকছেন নাহিদ ইসলাম এবং Akhtar Hossain.
গণঅভ্যুত্থানের অগ্রনায়ক
Ashekin Prince, Channel twenty four, Dhaka.